এখন আমাদের সমাজে আমাদের দুইটা গুণ আছে, আল্লাহকে বিশ্বাসও করি, জবান দিয়ে স্বীকারও করি, লেকিন আমল করে মানতে চাই না। অধিকাংশ মানুষ আমলের ব্যাপারে দুর্বল, কিন্তু নির্বাচন আসলে একটু আমলদার হয়, ঠান্ডা ভোট পাওয়া যায় না। কি বলেন, ঠিক না? সারা বছর নামাজের খবর নাই, নির্বাচন আসলে খালি সালাম দিতে যায়। এই জন্য যারা শুধু নির্বাচন কেন্দ্রিক সালাম দেয় এদেরকে ভোট দিবেন না। না, রাগ করতেছেন আপনারা মনে হয় কথা, হুজুর হুজুর আবার নির্বাচনে চলে গেল। ভাই, এটা অনেক বড় ইমানের একটা কাজ। এই জন্য যে একদিনের জন্য অথবা কোন স্বার্থের জন্য খালি নামাজ ধরবে, টুপি ধরবে, বুঝবেন ও সারা বছর নামাজ পড়ে নাই, নিজের স্বার্থের জন্য নামাজ পড়ছে, টুপি লাগাইছে, দাড়ি উঠাইছে, বুঝতে হবে এটা স্বার্থান্বেষী ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? এজন্য এদের কাছে বিক্রি হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের দেশের মানুষ তো একটু বলদ সলদ, এদেরকে আবার কিনতে বেশি টাকা লাগে না, 100 টাকা দিলেই হয়। কয় টাকা দিলে হয়? বেশিও লাগে না, আরো কম লাগে, এক কাপ চা দিলেই হয়। হয় কি? তাও চা চিনি ছাড়া, দে লাড়া চিনি ছাড়া, দে চিনি ছাড়া লাড়া দিয়ে দিয়ে নির্বাচনী চা খাও, ফুর্তি করো। আরে গাধা, তোমার দাম তো এত কম না। বলেন তো একটা ছাগলের দাম কত আছে আপনাদের এলাকায়? 10,000-এর নিচে ছাগল পাওয়া যায় কি খাওয়ার উপযুক্ত? তার মানে একটা ছাগলের দাম 10,000 টাকা, একটা গরু এটার দাম আছে 50,000 টাকা, একটা দেশি মুরগিও কিনতে গেলে লাগে 1000 টাকা, আর এই বলদের দাম 100 টাকা দিয়েই কিনা যায়। কথা কয় না? এক কাপ চা দিয়েই পাওয়া যায়। সুতরাং যে আল্লাহ আমাদেরকে জান্নাতের বিনিময়ে কিনেছেন, ওই ইমানদার হয়ে এক কাপ চা দিয়ে কারো কাছে বিক্রি হতে পারবো না। বিক্রি যদি হওয়া লাগে জান্নাত দাও, তারপরে চিন্তা করবো তোমার কাছে বিক্রি হবো কিনা। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। বিক্রি হবেন কারোর কাছে? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই ইমান দান করুক, বলেন আমিন। তাহলে ভাই ইমানের শর্ত কয়টা বললাম? তিনটা। এক নম্বর, অন্তর দিয়ে বিশ্বাস করবেন। খালি বিশ্বাস নয়, স্বীকার করবেন। খালি স্বীকার নয়, আমল করবেন। তিনি যা বলেছেন তা মানবেন। মানবেন কতটুকু? যতটুকু শরীয়তে আছে ততটুকুই। কিছু মানবো, ওয়াকফুরু বিবাদ, কিছু অস্বীকার করব, এটার নাম ইমানদার নয়, এটা হইল স্বার্থবাজ।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমানদার হয়ে যাবে, হয়ে গেছে, যারা ঈমানদার হয় বা মুমিন, এখন এর বাকি কাজ যদি করে কি করবে বলে, ওয়ামিলুস সালিহাত, নেক কাজ যদি একটু কেউ করে আর কি। এখন ঈমানদার তো হইছে নি, অর্ধেক রাস্তা তো আগায়াই গেল, বাকি অর্ধেক রাস্তা একটু নেক কর্ম করলে আল্লাহ পাক রাখতেছেন কি, জান্নাতুল ফিরদাউস। ওয়া আমিলুস সালিহাত, ইমানদারের গুণই থাকবে এটা, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। যারা ভালো কাজের আদেশ দিবে, খারাপ কাজ থেকে মানুষকে বাঁচায় রাখবে, আল্লাহর প্রতি ইমানদার হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে জান্নাতুল ফিরদাউস দিবেন। এখন আসেন, ইমানদারের অবস্থা তো কিঞ্চিত ভাবে বুঝলাম, নেক কর্মশীল কাদেরকে বলা হয়? একজন মানুষ নামাজ পড়ে, আপনি বললেন এই লোকটা অনেক নেক কাজ, অনেক নেককার। না, যে শুধু নামাজ পড়ে অনেককার নয়, যে শুধু রোজা রাখে যাকাত দেয় এ নেককার নয়। বুঝেন, নেককার এক জিনিস, ইমানদার আরেক জিনিস। ইমানদার যে কে, যে আল্লাহ পাকের সমস্ত ফরজিয়াত গুলো মানে, আল্লাহকে বিশ্বাস করে, যে তিনটা গুণের কথা বললাম সে। কিন্তু নেককার আলাদা জিনিস। ফরজ নামাজ পড়লেন, এটা আপনার চাকরি। যেমন একটা লোককে আপনি বললেন, ভাই এই লোকটা অনেক কর্মঠ। আমি বললাম কেন কর্মঠ? আপনি বললেন এই লোকটা সারাদিন 8টা থেকে নিয়ে 4টা পর্যন্ত চাকরি করে। আমি বললাম ভাই এটা তো তার চাকরি, চাকরি করার দ্বারা সে কর্মঠ কেমন হইল? কেন চাকরি করলে কর্মঠ নাম না, এটা তো তার দায়িত্ব, ওটা পালন না করলে সে খাবে কি? এখন আমি আপনাকে দেখাইলাম কর্মঠকে জানেন বলে কে? যে লোকটা 8টা থেকে 4টা পর্যন্ত কাজ করে, আবার 4টার দিকে বাসায় এসে একটা রিক্সা নিয়ে বের হয়ে যায়, রাত 12টা পর্যন্ত রিক্সা চালায়, আলাদা কামাই করে, সে হলো কর্মঠ। কেন? সে সারাটা দিন দুনিয়াতে একটু ভালো থাকার জন্য নিজের জিন্দিগিকে একদম বিসর্জন দিয়া 24 ঘন্টা কাজ করতেছে, সে কর্মঠ। আপনি দুনিয়াতে আল্লাহর যে বিধান আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো আপনি করলেনই, এটা আপনার দায়িত্ব, তাই আপনি করছেন। আপনার দায়িত্ব আপনি পালন করছেন, এই কারণে আপনি জান্নাত পাবেন, জান্নাত পাবেন। কিন্তু জান্নাতুল ফেরদাউস যদি পেতে চান, কর্মটা আরেকটু বাড়ায় দিয়া একটু আওয়াবিন যোগ করে দিবেন, চাশত যোগ করে দিবেন, ইশরাক যোগ করে দিবেন, দান সদকা বাড়ায় দিবেন। ওই যে ফরজ ইবাদতের বাহিরে বাড়তি যে কাজ করবেন, ওইটা করার কারণে আপনাকে বলা হবে নেককার। এটা হলো নেক কাজ। আর নামাজ, রোজা, হজ, এগুলো ভাই নেকের কি আছে? এটা তো ইমানদার হয়েছে, আমার করাই লাগবে, এটা তো করাই লাগবে। এটা যার নাই সে তো মুমিনই হইতে পারে না। আগে তো সে মুমিন হবে, তারপরে না নেক কাজ করবে। আগে মুমিন হও, পরে নেক কাজ করো।
এখন নেক কাজ কি? নেক কাজের জন্য কি সারা রাত তাহাজ্জুদ পড়তে হয়? নেক কাজের জন্য কি সারা রাত কোরআন পড়তে হয়? সারা দিন জিকির করতে হয়? না না না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ববর্তী আগের জামানার একজন বান্দার ঘটনা। আল্লাহর বান্দাটা সারা জিন্দেগি মাওলার কোনো গোলামি করে নাই, সারা জিন্দেগি গুনাহ করলো, আল্লাহকে ডাকে নাই। এমন ভাবে নিজের হালতটা সারা জিন্দেগি মাওলাকে ডাকার মতো কোনো সুযোগ পায় নাই। হঠাৎ করে আল্লাহর বান্দা একদিন কোন এক জায়গায় রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই আল্লাহর বান্দা তাকায় দেখে একটা কুকুর পানির পিপাসায় কাতরায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আল্লাহর বান্দাটা পানির পিপাসায় কাতরানোর কারণে এই আল্লাহর বান্দাটা কুকুরকে দেখলো। যখন দেখলো মনে মনে ভাবলো, আল্লাহ, কুকুরটা পানির পিপাসায় কাতরায় মরণ প্রায় অবস্থা হয়ে গেছে, আমি তোমার সন্তুষ্টির জন্য কুকুরটাকে একটু পানি পান করাবো। আল্লাহর বান্দা ডানে তাকায়, বামে তাকায়, সামনে পিছনে তাকায়, কোন জায়গায় পানির কোনো সন্ধান পাওয়া যায় না। কোথায় যাবে পানি, কোথায় তালাশ করবে? চতুর্দিকে তালাশ করার পর আল্লাহর বান্দা কোন জায়গায় পানি পায় না। হঠাৎ করে জায়গায় দেখে একটা কুয়া দূরে দেখা যায়। এই আল্লাহর বান্দাটা কুয়া তালাশ করতে করতে কুয়ার ভেতরে ঢুকলো, নিজের পায়ের মোজা খুলে তারপরে পানি উঠাইলো, নিজেও পান করলো, কুকুরের জন্য কিছু পানি উঠায় নিয়ে আসলো। তারপরে আল্লাহর বান্দা একটা কুকুরকে পানি পান করাইলো। আপনারাই বলেন তো, সৃষ্টিজীবের ভিতরে কুকুরটার দাম কি মানুষের চেয়ে বেশি না কম? নিকৃষ্ট প্রাণী অন্যান্য সব প্রাণীর ভিতরে কুকুর। আপনি মনে করতে পারেন কুকুর নিকৃষ্ট, যার কারণে মানুষ কোনো কিছু হলে মানুষ মানুষকে কুকুরের বাচ্চা বলে গালি দেয়। আল্লাহর কসম, কুকুরের যদি জবান থাকতো তাহলে কুকুর বলতো, বেটা আমার নাম নিয়ে গালি দিস না, কারণ তোরা তো কখনো কখনো আমি কুকুরের চাইতে অধম। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আমার আল্লাহ বলেন, কোন কোন বান্দা কুকুরের চেয়েও খারাপ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা কেমনে কুকুরের চাইতে খারাপ? এই বান্দাটা নামাজ পড়ে না, রোজা রাখে না, কুকুরের নামাজ নাই, রোজা নাই। বান্দা দান সদকা করে না, কুকুরের দান সদকা নাই। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, যেই বান্দা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, তার মাঝে আর কুকুরের মাঝে তফাৎ নেই। কিন্তু আল্লাহ পাক পরবর্তীতেই বলেন বালহুম আদল, একটা কুকুরের চাইতেও অধম। একটা ইনসান মাখলুকাত ইমানদার একটা কুকুরের চাইতে অধম কেমনে হয়? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ইমানদার, বলেন তো আপনারা এলাকার ভিতরে যত অন্যায় অবিচার কুকুর করে না মানুষ করে?
এলাকার ভিতরে সন্ত্রাসী করে মানুষ, চুরি করে মানুষ, দুর্নীতি করে মানুষ, সুদ খায় মানুষ, জেনা করে মানুষ, ব্যভিচার করে মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই কাজটা কুকুর করে না, শুয়োর করে না, হায়াওয়ান করে না, জানোয়ার করে না, ওই কাজটা তুমি মানুষ করার কারণে তুমি হায়াওয়ান, জানোয়ার, কুকুরের চাইতেও খারাপ। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। পকেট সাবধান, ঠিক আছে? যারা দাঁড়ায় আছেন ভাই, চোর কিন্তু ছেঁচড়া আছে, জুতা পাক, টাকা পাক, মোবাইল পাক, যা পাবে তা নিয়ে ভাগবে। তাহলে ধরে মাইর দিতেছেন কোন ভাই মুসল্লিদের জুতায় বরকত আছে, এই কারণে ভাবছিলাম নেই।